আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে সফর মাসের প্রথম শুক্রবার, চার তারিখ। সফর এর অর্থ হচ্ছে খালি বা শূন্য। আরবি বারোটা মাস আমরা জানি, এর মধ্যে চারটা মাস সম্মানিত, এর মধ্যে তিনটা মাস একাধারে, জিলকদ, জিলহজ, মহরম, এই তিনটা মাস শেষ হয়ে গেল, এখন শুরু হলো সফর মাস। তো এই জিলকদ, জিলহজ, মহরম এই মাসগুলো সম্মানিত হওয়ায় এই মাসগুলোতে কখনোই যুদ্ধ কলহ এগুলো হইতো না। আগেকার যুগে এই মাসগুলোতে যুদ্ধ নিষিদ্ধ ছিল। যখন এই মহরম মাস শেষ হয়ে সফর মাস শুরু হইতো, তখন সবাই দলে দলে যুদ্ধের জন্য রওনা হইত। আরবিতে সফরুল মাকান, যার অর্থ হইল এমন জায়গা যেখানে মানব শূন্য। তখন যেখানে মানুষ থাকতো সেখানে সবাই কোথায় চলে যেত? যুদ্ধে চলে যেত। এই জন্য এই মাসের নাম দেওয়া হয়েছে সফর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে সফর মাস শেষ হওয়ার সুসংবাদ দেয়, আমি তাকে জান্নাতের সুসংবাদ দিব।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটা দ্রুত শেষ হওয়ার কামনা করছেন। তাই এই মাসে আমাদের কি কাজ? এখন এই সফর মাসে আমাদের প্রধান কাজ হলো বেশি বেশি নফল ইবাদত করা এবং অকল্যাণ থেকে, যত রকম অকল্যাণ আছে ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি, দেশ, সকলের জন্য অকল্যাণ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে কি করা? কান্নাকাটি করা। দেখেন বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে সমস্যা চলতেছে না, এখন কিছুটা স্বাভাবিক হওয়ার পথে। এরকম করে সারা বিশ্বেই কিন্তু এইরকম যে একটা দুর্যোগপূর্ণ সমস্যা শুরু হয়ে গেছে। ইরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করছে, এখন ইসরায়েলকে আক্রমণ করার প্রস্তুতি নিতেছে ইরান, আবার ইরানকে হামলার জন্য প্রস্তুতি নিতেছে ইসরায়েল। এরকম বিভিন্ন দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে।
তো এই সফর মাসের প্রধান কাজ হইল ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, সারা বিশ্বের জন্য সকল অকল্যাণ থেকে কি মুক্তির কামনা করা। এই মাসের যে শেষ বুধবারটা, আমরা আজকে যেই মাসটায় আছি সফর মাস, এই মাসের শেষ বুধবারকে বলা হয় আখিরি চাহার সোমবার। এর অর্থ হচ্ছে সফর মাসের চতুর্থ বুধবারটাই হচ্ছে আখিরি চাহার সোমবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষ দিকে অসুস্থ হন। তিনি সফর মাসের শেষ দিকে কিছুটা সুস্থ হন এবং গোসল করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার ঘরে প্রবেশ করলেন এবং তার অসুস্থতা বৃদ্ধি পেল, তখন তিনি বললেন, তোমরা আমার উপরে সাত মশক পানি ঢালো, যেন আরাম বোধ করে লোকদের নির্দেশনা দিতে পারি। তখন আমরা এভাবে তার দেহে পানি ঢাললাম। এরপর তিনি মানুষের কাছে গিয়ে তাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন এবং তাদেরকে ওয়াজ নসিহত করলেন। এটা বুখারীর একটা হাদিস। এরপর তিনি আবার অসুস্থ হয়ে পড়েন এবং এই অসুস্থতেই এর পরের মাসে তিনি ইন্তেকাল করেন। অর্থাৎ সফর মাসে শেষ বুধবারে তিনি সুস্থ হয়েছিলেন। উনি সাত মশক পানি দিয়ে গোসল করছিলেন। গোসল করার পর উনি অনেকটা সুস্থ হয়েছিলেন এবং যা নিজে নামাজ আদায় করছেন, নামাজ পড়াইছেন এবং মানুষের কাছে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। এরপরই তিনি আবারও সুস্থ হয়ে যান এবং পরবর্তী যে মাসটা, সেই মাসে তিনি ইন্তেকাল করেন। যার জন্য এই যে সফর মাসের শেষ বুধবারটা, এটাকে আমরা কি হিসেবে পালন করি? যে আল্লাহ রসুল এই দিন সুস্থ হয়েছিলেন, এই জন্য শুকরিয়া আদায় দিবস হিসেবে পালন করা হয়। এরকমভাবে দেখা যায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই দিন বন্ধ থাকে, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা বোঝে না জিনিসটা কি, আখিরি চার সোমবার জিনিসটা কি। জিজ্ঞাসা করা যদি গার্জিয়ানরা জিজ্ঞেস করে বন্ধ দিচ্ছে যে আজকে, এটা কিসের জন্য, এটা জানে না। তাহলে এই দিনটা হলো মুসলমানদের জন্য শুকরিয়া আদায়ের একটা দিবস। আমরা যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।